আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর হাত পায়ের রগ কাটা লাশ উদ্ধার। এরপরে থাকছে দেশের মানুষ পিয়ার বুঝে না, আমরাও বুঝি না। আরও থাকছে জুলাই সনদের প্রশংসা কানাডার, গণতান্ত্রিক উত্তরণে বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার। সর্বশেষে থাকছে মুখে কালো কাপড় বেঁধে মিছিলের ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের হাত পায়ের রগ কাটা লাশ উদ্ধার। হাত পায়ের রগ কাটা অবস্থায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শ্রেণীর এক শিক্ষার্থী লাশ উদ্ধার করা হয়েছে। রোববার উনিশ অক্টোবর রাতে নগরের বন্দর থানার আনন্দবাজার আউটার লিংক রোড সংলগ্ন সাগর তীরে কাশবনের ভেতর থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত ছাত্রের নাম শামীম মাকসুদ খান জয়, ছাব্বিশ। তিনি বরিশালের বাবুগঞ্জের শহীদুল হক খানের ছেলে। তিনি বাবা মায়ের সঙ্গে নগরের বড়পোল এলাকার বন্দর আবাসিক এলাকার কাছে বসবাস করতেন। তিনি ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে স্নাতক পাশ করেছেন। সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্সে ভর্তি হয়েছেন। দেশের মানুষ পিয়ার বোঝে না, আমরাও বুঝি না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের মানুষ পিয়ার বোঝে না, আমরাও বুঝি না। এখন যারা পিয়ার পিয়ার করছেন তারা দুই বছর বা পাঁচ বছর আগে বলেননি কেন? আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? রুহুল কবির রিজভী বলেন, জনগণ জানে তার পছন্দ মতো প্রার্থীকে সে ভোট দেবে, পছন্দ মতো প্রার্থীকে তো চিনতে হবে, এলাকার এমপি হবে কে আপনি চিনলেন না, আপনি ভোট দিলেন একটি মার্কায়, তারপর হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন অমুক লোক আপনাদের প্রার্থী, আপনাদের ভালো লাগবে কি? কিছু কিছু দল নিয়ে আসছে আনুপাতিক নির্বাচন। পিয়ার জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মনকে অন্যদিকে সরিয়ে দেওয়া, জনগণ এটা কখনো মেনে নেবে না। সোমবার বিশ অক্টোবর দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম মুন্সিরহাট ইউনিয়নের ফুলমুড়ি গ্রামে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দৃষ্টিহীন গায়ক জাহাঙ্গীর আলমের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জুলাই সনদের প্রশংসা কানাডার, গণতান্ত্রিক উত্তরণে বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার। শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যাওয়ায় বাংলাদেশের প্রতি দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন কানাডা। বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং আজ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি শান্তিপূর্ণ রূপান্তরের দিকে এগিয়ে যাওয়ায় কানাডা বাংলাদেশের পাশে রয়েছে। অন্তর্বর্তী সরকারের এক বছরের বেশি সময়ে ঐক্যমতের পর রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করে। এই ঐতিহাসিক মুহূর্তটির সাক্ষী থাকা কানাডিয়ান হাইকমিশনার সহ অন্য কূটনীতিকগণ একে বাংলাদেশের রাজনৈতিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বর্ণনা করেছেন। মুখে কালো কাপড় বেঁধে মিছিলের ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি সহ একাধিক দাবিতে আন্দোলনরত শিক্ষকরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার একুশে অক্টোবর রাজধানীতে মুখে কালো কাপড় বেঁধে মিছিল করবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সোমবার বিশ অক্টোবর দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে চলমান আমরণ অনশন স্থলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। অধ্যক্ষ আজিজি বলেন, আজ থেকে আমাদের কর্মসূচি আমরণ অনশনে রূপ নিয়েছে। ইতিমধ্যে চারজন শিক্ষক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, প্রায় সবাই অসুস্থ। যদি এই অনশনে প্রাণহানি ঘটে তার দায়ভার শিক্ষা উপদেষ্টা সি আর আবরারকে নিতে হবে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।